আজকে আমার ভিডিও দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। তো আমি আজকে আসছি বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা আলেম এবং বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, যারা আপনারা হয়তোবা ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি বুঝতে পারছেন, যারা কন্টিনিউ ভিডিও দেখেন বা সোশ্যাল মিডিয়ায় যারা ব্রাউজ করেন। তো এটি হচ্ছে Allama delwar Hossain saidee সাহেবের বাড়ি, যে বাড়িতে তার অনেক স্মৃতি বিজড়িত অনেক কিছু রয়েছে। এখানেই তিনি তার চার ছেলে এবং ওয়াইফ তাদেরকে নিয়ে, তার বাবা মা তাদেরকে নিয়ে বেশ কিছু বছর এখানে তিনি বসবাস করেছিলেন। তো সেই বাড়িটির আসলে খুবই বেহাল দশা, খুবই জরাজীর্ণ অবস্থা, টিনগুলো মরিচে পড়ে গেছে এবং দরজার যে কেসি গেট ভেঙে পড়ে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে। সিঁড়িগুলো ও দেখুন ইটগুলো খেয়ে গেছে, তো যে কোনো মুহূর্তে ঝরে পড়বে। এই বাড়িটিকে সংরক্ষণ করা উচিত বলে আমরা কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে তার দুই ছেলে মাসুদ সাঈদী এবং শামীম সাঈদী, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে এই বাড়িটিকে যেন সংরক্ষণ করা হয়। আর ওনারা তো আশাবাদী যে বাংলাদেশে জামাত বিএনপি কোথায় কি কে কোন আসন পাবে তা কতটুকু নিশ্চয়তা এখন বলা যাচ্ছে না, কিন্তু পিরোজপুরে দুইটি আসন ওনারা পাবেন বলে আমরা আশাবাদী। একটি পুকুর রয়েছে, আর পুকুরের পরে এখানে রয়েছে তাদের একটি বহিরাগত ওয়াশরুম। তারপরে এখানে ছিল একটি কিচেন রুম, যা এটি একদম ধুলায় মিশে গেছে অলরেডি, হয়তোবা কাঠের ঘর ছিল। এই তো আপনারা দেখলেন। আর এই ঘরের টিনগুলো দেখুন কিভাবে খুলে পড়ে যাচ্ছে, প্লাস্টারগুলো ক্ষয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। আর তার বাড়ির সামনের এই হলো উঠান। আর এখানে ছিল একটি কাছারি ঘর, যেখানে বিভিন্ন বৈঠক সমাবেশ, বিভিন্ন এলাকার লোকজন আসতো, তাদের সাথে সলা পরামর্শ করতেন। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে আল্লামা সাঈদী সাহেবের বাবা জনাব ইউসুফ আল্লাহ মাওলানা ইউসুফ সাঈদীর কবরস্থান। এবং অন্য ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। ভিডিও নিয়ে দেশ ও বিদেশের খুব সুন্দর সুন্দর জায়গা এবং বিখ্যাত ব্যক্তির বাসস্থান, জীবন বৈচিত্র্য নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। No more today. আল্লাহ হাফেজ।
দর্শক মণ্ডলী, আমি এখন রয়েছি বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন Allama delwar Hossain saidee সাহেবের নিজ বাড়িতে। এই যে দেখুন সেই বাড়িটির কি জরাজীর্ণ একটা অবস্থা, টিনগুলো মরিচে পড়ে ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই কেসি গেটটি খুলে পড়ে যাচ্ছে। এলাকার লোকজন অবশ্যই ভালো, বা সাঈদী সাহেবকে খুব ভালোবাসেন বলতেই হবে, যেহেতু টোকাইরা তো অন্তত বিক্রি করে খেয়ে ফেলতো অন্যান্য এলাকায় হলে, কিন্তু না, সাঈদী সাহেবের প্রতি তাদের সেই ভালোবাসা বা আন্তরিকতা রয়েছে, এটি তার বাস্তব প্রমাণ। এই রয়েছে তার বহিরাগত একটি ওয়াশরুম, আর এপাশে রয়েছে পুকুর। এখানে পুকুরটি ভরে গেছে। ঘরটিকে যদি সংরক্ষণ করা না হয় তাহলে অদূর ভবিষ্যতে এটিও ধুলায় মিশে যাবে। তার দুই ছেলে যারা মাসুদ সাঈদী এবং শামীম সাঈদী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী থেকে নমিনেশন পেয়েছেন এবং তারা ইনশাল্লাহ পিরোজপুর থেকে যতদূর সম্ভব বিজয়ী হবেন। তো তাদের অন্তত দায়িত্ব নিয়ে এই ঘরটিকে সংরক্ষণ করা উচিত, বা তাদের যে সংগঠন জামাত ইসলাম তাদের অন্তত টেক কেয়ার করা উচিত ঘরটিকে। আর এই রয়েছে সাঈদী সাহেবের সেই বৈঠকখানা। আমি কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী কিছুই না, সাধারণ জনগণ, কিন্তু দেলোয়ার সাঈদীকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, খুব পছন্দ করি, কারণ একজন আলেম হিসেবে, কোরআনের পাখি হিসেবে। তো আবার অন্যান্য দলের ভাই বোনরা তারা হয়তো বা কষ্ট পাবেন যে হয়তো বা সে আমাদের পন্থী না বা আমাদের দলকে পছন্দ করে না, সে হয়তো ভিন্ন দলের, এরকম কিছু ভাবার কোনো কারণ নাই। অবশ্যই আমার একটা রাজনৈতিক দল আছে, সেটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতে চাচ্ছি না, সেটা আমার প্রাইভেটই থাকুক, সেটা যেটাই হোক আমি নাম বলবো না, যাই হোক। আর এই সেই বৈঠকখানা যেখানে দেলোয়ার সাঈদী বৈঠক করতেন, উনি এলাকার গণ্যমান্য সাধারণ জনতা সবাই ওনার কাছে আসতেন বিভিন্ন বিষয়ের প্ল্যান প্রোগ্রাম, এলাকার উন্নয়ন, সুবিধা অসুবিধা এগুলো। এবং এই উঠানে এই মাহফিল হতো। আর ওখানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে মাসুদ আল্লামা সাঈদী সাহেবের বাবা জনাব মাওলানা ইউসুফ সাঈদীর কবরস্থান। আর ওই পাশে নদী ছিল এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি অনেক দূরে, আমরা অন্য ভিডিওতে দেখাবো বা দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি কোনো পরামর্শ থাকে সাঈদী সাহেবের এই বাড়ি নিয়ে, তাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।
দর্শক মণ্ডলী, আবারও বলছি, আপনাদের আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আমাদের যদি ভিডিওর ক্ষেত্রে কোনো রকম পরামর্শ থাকে, এনি রিকমেন্ডেশন, আমার বাড়ি পিরোজপুর, আমি আবার পুনরায় ভিডিও ধারণ করতে পারবো, সমস্যা নেই। তো যে কোনো বিষয়ে জানতে চাইলে আপনারা সাঈদী সাহেবের বাড়ি এবং তার জন্মস্থান সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার বাড়ি পিরোজপুর সদরে, এখান থেকে ওনার বাড়ি খুবই 20 থেকে 25 মিনিটের দূরত্বে। তো যে কারণে আবার আপনাদেরকে আমরা বিভিন্ন বিষয়ে ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারবো। আপনারা যারা সাঈদী সাহেবের বাড়ি ঘুরতে আসতে চান বা কিছু প্রয়োজনে আমাদের ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারবেন। কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে রিপ্লাইতে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো প্রয়োজনে, যার দরকার হয় তাকে। গণহারে দিলাম না। সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ।